26, 27 এবং 28শে ফেব্রুয়ারি 2025। প্রত্যেকের কাছে আমাদের আমন্ত্রণ রইল, আপনারা ওই 3 দিন আমাদের মঞ্চে উপস্থিত হয়ে আমাদের সহযোগিতা করবেন। শিবরাত্রি উদযাপন হবে 26শে ফেব্রুয়ারি। শিবরাত্রি উদযাপনের সঙ্গে সঙ্গে আমাদের পতাকা উত্তোলন, পতাকা উত্তোলনের সঙ্গে হবে ম্যারাথন দৌড় এবং ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা আছে। তার সঙ্গে অঙ্কন প্রতিযোগিতা হবে, মিউজিক্যাল চেয়ার, যোগাসন প্রদর্শনী, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, তার সঙ্গে নৃত্য এবং সঙ্গীত অনুষ্ঠান। যারা নৃত্য এবং সঙ্গীত অনুষ্ঠানে নাম দিতে ইচ্ছুক তারা শ্মশান পার্টি ক্লাবে গিয়ে আপনারা আপনাদের নামগুলো নথিভুক্ত করবেন।
অঙ্কন প্রতিযোগিতা যদি
এবং যারা এই অনুষ্ঠানে আপনারা মেলা দিতে ইচ্ছুক, মেলায় দোকান দিতে ইচ্ছুক, সেই দোকানদার বন্ধুদের বলছি, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে আপনাদের দোকানের ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা ওখানে ক্লাব মঞ্চে গিয়ে আপনাদের নামগুলো নথিভুক্ত করবেন। 3 দিন ব্যাপী আমাদের ক্রীড়া অনুষ্ঠান, খেলা এবং নৃত্য অনুষ্ঠান আছে। নৃত্য অনুষ্ঠানে যারা নাম দিতে ইচ্ছুক শ্মশান পার্টি ক্লাবে গিয়ে আপনারা নামগুলো নথিভুক্ত করবেন। এবং যারা শ্মশান পার্টি ক্লাবে স্টল দিতে ইচ্ছুক, মানে দোকান দেবেন, দোকানদার ভাইদের বলছি আপনারা গিয়ে আপনাদের নামগুলো নথিভুক্ত করে ওখানে দোকানের জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং কালী পুজো উপলক্ষে আমাদের সারাদিন নানা রকম অনুষ্ঠান আছে। মায়ের পুজো হবে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, এবং ওই দিন বিশ্বরূপ অপেরা পরিচালিত চলতি মরশুমে চ্যালেঞ্জ সৃষ্টি করা সাময়িক যাত্রাপালা মুখোশ পরা মানুষ, মুখোশ পরা মানুষ। তাই বিনা পয়সায় এই যাত্রাটা আমরা করছি। যারা যাত্রা দেখতে ইচ্ছুক আপনারা 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যেবেলা ওখানে উপস্থিত হয়ে যাবেন। আমাদের মায়ের নরনারায়ণ সেবা আছে, যারা মায়ের ভোগ করতে ইচ্ছুক, ভোগ খেতে ইচ্ছুক, তারা ওই দিন সন্ধ্যাবেলা উপস্থিত হবেন। আমাদের 3 দিন ব্যাপী অনুষ্ঠান কানাইপুর মহাশ্মশান, কানাইপুর শ্মশানপাড়ি এলাকায় এবং শিবরাত্রি উদযাপন 26শে ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি মায়ের পুজো। তাই 26শে ফেব্রুয়ারি যারা শিবরাত্রি উপলক্ষে শ্মশানপাড়ি ক্লাবে দেখতে পাবেন ম্যারাথন দৌড়, ক্রীড়া প্রতিযোগিতা এবং বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা।